আমার একটা মানুষ থাকুক, আমার প্রচণ্ড রাগে জড়িয়ে ধরে বলবে, এত রাগ করো কেন, ভয় হয় আমার। ব্যাস, এমন একটা মানুষ থাকুক একান্তই আমার, যে আমাকে বুঝবে, বোঝাবে, আবার ভালোবেসে আগলে রাখবে, কারণ খুঁজবে কথা বলার, বাহানায় কাছে আসবে, হারিয়ে ফেলার ভয়ে নীরবে কান্না করবে। ব্যাস, এমন একটা মানুষ থাকুক একান্তই আমার, যে কখনো আমার প্রতি বিরক্ত হবে না, যে কখনো ব্যস্ততা দেখিয়ে দূরে ঠেলে দেবে না, যার কাছে আমার মূল্য এক আকাশ থাকবে। ব্যাস, এমন একটা মানুষ হোক একান্তই আমার।